আপনার ফোন কি অনেক স্লো? ফোন কি হ্যাং করে অতিরিক্ত অ্যাপ্লিকেশনের কারণে? তাহলে ram Booster এক্সট্রিম প্রো এই অ্যাপ্লিকেশনটি আপনার জন্য। এটিতে আপনি বুস্ট করতে পারবেন খুব সহজেই। আর এটিতে সবথেকে বড় যে ব্যাপারটি রয়েছে সেটি হলো এটা অটো ram Booster হিসেবে কাজ করে। আপনি এখানে অটোমেটিক স্টার্ট করে দিলে এটি অটোমেটিক র্যাম বুস্ট করে। তো এখানে সেটিংস একটু দেখিয়ে দিই, সেটি হচ্ছে আপনি কোন লেভেলে বুস্টিং চাচ্ছেন। আপনার ফোন যদি খুব স্লো হয়ে থাকে সেক্ষেত্রে সুপার এক্সট্রিম আপনি সিলেক্ট করতে পারেন। ফ্রিকোয়েন্সি লেভেল আপনি যদি এক মিনিট পর পরে চান যে বুস্ট হবে সেক্ষেত্রে এটা সিলেক্ট করতে পারেন। আর আপনি যদি স্টার্ট আপ ডিভাইস ইউজ করেন সেক্ষেত্রে আপনার ফোন স্টার্ট করার সাথে সাথে ফোন এই অ্যাপটি অটোমেটিক বুস্ট করে দেবে। আর আপনি যদি অফ স্ক্রিনে বুস্ট করতে চান সেক্ষেত্রে তিরিশ সেকেন্ড পর পর আপনার ফোন যদি বন্ধ থাকে সেক্ষেত্রে আপনার ফোন বুস্ট হবে। আর সবথেকে মজাদার মজাদার ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে আপনি কোন কত পার্সেন্টেজে এই র্যাম বুস্টারটা প্রপারলি ইউজ করাতে চান। আমি যদি সিক্স সেভেন্টি ফাইভ পার্সেন্ট ধরি সেক্ষেত্রে সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে যখন যাবে তখন এটা অটোমেটিক কাজ করা শুরু করবে। আর আমি যদি ফিফটি ফাইভ পার্সেন্ট ধরি সেক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্টের উপরে গেলে এই অ্যাপ্লিকেশনটি অটোমেটিক কাজ করা শুরু করবে। তো আশা করি এই অ্যাপ্লিকেশনটি আপনাদের অনেক উপকারে আসবে। তো ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, দয়া করে যাদের যাদের প্রয়োজন ডাউনলোড করে নিতে পারেন। ভালো।